আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন হাঁড়িতে রান্নাবান্না হবে। তো এই বলেইছিলাম, এটা আমার একটা tiktok viral একটা হাঁড়ির সেট, এরকম তিনটা হাঁড়ির সেট আমি কিনেছি আর কি। তো আজকে ট্রাই করব রান্নাবান্না করে। আর দেখতে তো ভীষণ সুন্দর, আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। এটা একটা ভিনটেজ প্যাটার্নের একটা কুকিং পট সেট। তো এটা তো অনেক কিছুই রান্না করা যাবে, বাট আমি আজকে চেষ্টা করবো এটাতে মিট কারি রান্না করার জন্য। দেখা যাক কি ধরনের মানে আপডেট পাই। আমি চাচ্ছি না আমার হাঁড়িটা নষ্ট করতে, তো এটা আমার তো ইলেকট্রিকের চুলা, দেখা যাক। আমি আশা করছি আমি খুব সুন্দরভাবে রান্নাবান্না করতে পারবো এখানে। তো যেভাবে রান্না করছি রেসিপির সাথে সাথে আমার ডেকচির কি অবস্থা তাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো শুরু করে দেই রান্নাবান্না। তো আজকে আমি একেবারে একটা বেসিক মিট কারি, যেটা আমরা প্রত্যেকদিন ঘরে ঘরে রান্না করি, সেটাই রান্না করব। তো হাঁড়িটাকে আমি প্রথমে গরম করে নিয়েছি। তো আমি মিডিয়াম মানে চুলার হিটে রান্না করার চেষ্টা করব, কোনো রিস্ক নিতে চাচ্ছি না। প্রয়োজন মতো তেল দিয়ে দিলাম, বিসমিল্লাহ। তেল গরম হতে হতে সামান্য আমি পাঁচ ফোড়ন দিয়ে দেব। এই তো তেলটা গরম হয়ে দিচ্ছে, আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন পাঁচ ফোড়ন। আমি আপনাদের সাথে আগেই বলেছি আমি ফোড়ন দিয়ে রান্না বান্না করতে আমার বেশ ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি আমার পেঁয়াজ কাটা। উ ভালোই ধোয়া উঠছে। আর ইউজ করছি আমি রাবারের খুন্তি। দিয়ে দিচ্ছি আমি লবণ। তো লবণটা একটু আগে আগে দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। ভালোই লাগছে আসলে নতুন হাঁড়িতে রান্না করতে। আর হাঁড়িটা যদি হয় এত সুন্দর তাহলে তো কথাই নেই। এই হাঁড়িটা যে আমি কতবার দেখেছি টিকটকে, আর তখন আউট অফ স্টকে ছিল। তো এখন স্টকে আসার সাথে সাথেই আমি একেবারে তিনটা কিনে নিয়েছি। আর কেনার পর এত সুন্দর লাগছিল, এটা তো আমি কিভাবে রান্না করব সেটাই ভাবছিলাম। বাট দেখা যাক, আজকে প্রথম মিট রান্নার একটা অ্যাটেম্প চলছে।
ঢেকে দেবো আমি পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। তো পেঁয়াজটা সামান্য একটু নরম হয়ে আসছে, এই অবস্থাতে আমি দিয়ে দেবো আমার আদা বাটা আর রসুন বাটা, সাথে আমার গরম মশলা গোটা। এটাই তো যা দেখছি হ্যান্ডেলগুলাও আসলে গরম হয় না, তো সেই জিনিসটা ভালো। আমার ন্যাপকিনের আর প্রয়োজন নাই, খুব সুন্দরভাবে ধরে ধরে রান্না করা যায়। আমি তো মনে করছিলাম এই হ্যান্ডেলগুলা, তারপরে এই যে লিডের যে টপ, এটা গরম হয়ে যাবে রান্নার সাথে সাথে, বাট না। So this is another good side of this হাঁড়ি আর ডেকচি যাই বলেন। তো এইটাকে একটু ভাজা ভাজা করে আমি মিটটা দিয়ে দেবো। এই তো এখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার সাথে সাথেই দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা শিপের মাংস। তো দেখা যায় আমরা এখানে আসলে ইংল্যান্ডে আমরা বেশিরভাগ শিপের মাংসটা খাওয়াটাই পছন্দ করি, আর বিশেষ করে আমার বাসায় গরুর মাংসেরও অপশন আছে, গরুর থেকে আমরা শিপেরটা এখানে বেশি ভালো লাগে আর কি। তো আমার বাসায় বেশিরভাগ সময় এই শিপের মাংসটাই রান্না হয়। ল্যাম্বের থেকেও শিপের মাংসটা আমাদের বেশি ভালো লাগে, কারণ শিপের মাংসটা কষিয়ে কষিয়ে সুন্দর করে মশলা ভিতরে যায় পর্যন্ত রান্না করা যায়। আর যেহেতু ল্যাম্বের মাংসটা অনেকই নরম থাকে, তো ওটাকে ধরেন মশলা ভিতরে যাওয়ার আগেই দেখা যায় কুক হয়ে যায়। তো এটাকে অনেকক্ষণ আমি কষিয়ে কষিয়ে রান্না করব। তো এটাকে প্রথমে আমি এখন অনেকক্ষণই এইভাবেই আমি সিদ্ধ হতে দেব। শিপের যে একটা গন্ধ থাকে ওইটা একেবারেই চলে যাবে। তো আমার মিটে কখনোই সেই গন্ধটা আমরা পাই না আর কি। শিপের যে একটু খারাপ গন্ধ থাকে অনেকেই পছন্দ করেন না, সেটা কখনোই থাকে না আমার মিটে, মিট রান্নায়। তো যাই হোক, এটা এভাবেই আমি অনেকক্ষণ ধরে কষতে দিব, তারপর আস্তে আস্তে আমি মশলাপাতি যা দেওয়ার তাই দিব। তো এটা হতে থাক, ঢেকে দেই। আর এই ডেকচিটা আমার খুবই ভালো লাগছে, একেবারেই মানে হিট প্রুফ, মানে হ্যান্ডেলগুলা বেশ সুন্দর, বেশ ভালো। আর এখনো যতটুকু দেখছি মনে হচ্ছে এটা একটা হেভি ডিউটি রান্নাবান্নার একটা পট, ভালোই। তো দেখা যাক শেষ পর্যন্ত। তো এই মাংসটা সিদ্ধ হতে হতে আমি মশলাটা রেডি করে রাখছি। তো দিয়ে নিচ্ছি হলুদ দেড় চামচ দিচ্ছি, মরিচ দিব দুই চামচ, যেহেতু আমরা ঝাল খাই প্রচুর, দুই চামচ বলতে আরেকটু দেই। আর এই তো এক চামচ দিব জিরা পাউডার, এক চামচ দিব ধনে পাউডার, আর কারি পাউডার দিব দু চা চামচ। আর কারি পাউডার আমরা মাদ্রাজ যে কারি পাউডারটা আছে ওটা খাই, আর সামান্য একটু গরম মশলা গুঁড়া। এটাকেই আমি সুন্দর করে পানি দিয়ে একটু গুলিয়ে রাখবো। তো এই সুন্দর করে পানি দিয়ে আমি এটাকে একটা বাটা মশলার মতো করে গুলিয়ে নিচ্ছি। তো এভাবে আমি প্রায় পাঁচ দশ মিনিট পর্যন্ত রেখে দেব।
মশলাটা ম্যারিনেট হোক। তো কতক্ষণ পরপরই কিন্তু মাংসটা আমি নেড়ে দিব। আমি বারবার চেকও করছি যেন আবার তলাতে লেগে না যায়। এভাবেই প্রায় আমি প্রায় বলবো আমি এক ঘন্টার মতো এভাবে আমি আস্তে আস্তে কষাতে থাকবো এটা। যাই হোক, অফ ক্যামেরায় আমি একটু পানি দিয়ে দিয়েছিলাম, আর এখন আমি মশলাটাও অ্যাড করে দিয়েছি যেটা কিনা আমি গুলে রেখেছিলাম। এখন এটাকে আমি সুন্দর করে হতে দিব। তো এটাকে কুক হতে দিব আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো একটা মিট রান্না করতে গেলে আসলে প্রায় দুই ঘন্টা তো লেগেই যায়। আর আজকে আমি মিডিয়াম টু হাই, মানে মিডিয়াম হাই মানে আমার গ্যাস কুকারের ছয়টা নাম্বার আছে, তার মধ্যে চার নাম্বারে আমি রান্না করছি। তার মানে এটা মোটামুটি একটা মিডিয়াম টেম্পারেচারে রান্না করছি। মোটামুটি আমার মিটটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আলু। আলু ছাড়া তো আমাদের চলে না, ইদানিং আয়দাকেও একটু একটু খাওয়াচ্ছি। তো ভাত দিয়ে আলু দিয়ে মেখে দিলে আর একটু মিট ছোট ছোট করে ছিঁড়ে দিলে দেখি একটু একটু খায়। তো
It's coming back as well.
ইয়া তো এই তো সুন্দর করে নেড়ে চেড়ে আমি আবার লিড লাগিয়ে দিচ্ছি। আবার হতে দেব আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। যাই হোক, মোটামুটি কষে গেছে মিটার আলু। এখন পানি দিয়ে দেব। তো মোটামুটি পানি দিয়ে এখন সিদ্ধ করে নেব। এই তো মোটামুটি আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সামান্য একটু সাতকরা দিয়ে দিচ্ছি, যেটার ফ্লেভার আমাদের অনেকেরই সবারই পছন্দ বাসার। আসলে এটা সাতকরা সিলেটের রান্নাবান্নায় ওয়াইডলি ইউজ হয়। আমাদের ইংল্যান্ডে যারা থাকি তারা সাতকরা খুব ভালো মতোই চিনি, আর যারা বাংলাদেশে থাকেন বা অন্য কোথা থেকে দেখছেন তাদের জন্যই বলছে, যারা পরিচিত নন আর কি। আর সাতকরাটা হচ্ছে একটা লেবু জাতীয় ফল, যেটা কিনা মাছ মাংস রান্নায় ইউজ করা হয় আর কি। এটা একটা প্রধানত এটা আসলে সিলেটের রান্নাবান্নায় বেশি ইউজ হয় আর কি। বাট এখন যারা যারা চিনেন তাদের অবশ্যই স্বাদটার সাথে পরিচিত। আর আমার তো ভীষণ ভালো লাগে এই ফ্লেভারটা। তো খুব সুন্দর রান্নাবান্নায় খুব সুন্দর একটা ট্যাঙ্গি আর একটা লেমনি টাইপের একটা ফ্লেভার অ্যাড করে, খুবই ইউনিক। তো সামান্য একটু দিয়ে দিলাম কয়েক পিস, তারপর ধনেপাতা কাঁচামরিচ দিয়েই আস্তে করে নামিয়ে নেব কিছুক্ষণ পরে। তো দিয়ে দিলাম ধনেপাতা, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো এই আজকের রান্না বান্না, এদের আব্বার জন্য ভাত নিয়ে নিলাম। এই আজকের মিট রান্নার ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে আপনারাই বলেন, আমার তো ভীষণ লোভনীয় মনে হচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে আরেকটা কোনো ব্লগে অথবা রান্নার ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।